বিস্মিল্লা বলিয়া আমি শুরু করলাম ভাই হাজার হাজার দূরত পড়লাম সোনার মদিনায় সম্মানিত সো সালাম সালামো জানাই দোস্ত হে এই মায়া বাজির ঘর আপন আপন করছো যাদের তারা সবাই পর সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দোস্ত হে অনেক কিছু করিয়া ছবি কির করিয়া বালাখানা শ্রী পুত্র সকলে ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দোস্ত হে এই দুনিয়া জুড়ছে রে ভাই আনন্দেরই মেলা সেই মেলাতে সকল সু কত রঙের খেলা পড়ছি তাকাইয়া দেখো দুই বাজে তোর বেলা দোস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ের ভোর সময় হলে সামনে সে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা ফেলে পাখি যাইবে অচিনপুর দোস্ত হে বরই পাতা গরম জলে গোসল করাইয়া জনে দিবে পরাইয়া চার জনে লইয়া যাবে কান্দিয়া কান্দিয়া দোস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যা লাগিয়া মাটির ঘরে সাইবে জানা যা পড়াইয়া একা একা ফেলে আসবে কবরের রাখিয়া দস্তহরে তে রাখার পরে আসবে দুই ফেরস্তা দুনিয়াতে কি করে ছিজ্ঞাসা সঠিক উত্তর দিলে পাবে শান্তি সুখের বাসা দোস্ত হে উত্তর জ্যোতি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্প এসে লঙ্ঘন করবে হাদিসেতে পাই যে জায়গা সাহায্য করার আপন কেহ নাই দোস্ত হে এখনো তো সময় আছে হও না দমে দমে জপরে মন নাম কি সেই নামের রুশিল একদিন হইয়া যাই পার দুস্ত হে